আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আছি আমরা Tangail Madhupur এ ভবানী টিকি চৌরাস্তা বাজার এলাকায় মোহাম্মদ নাসির ভাইয়ের আলুর জমিতে।
গাছ আলু খেতে,
এই যে আপনারা যে জমিটা দেখতেছেন, মনে হয় একটি পানের বর, পানের মতোই দেখা যাইতেছে। আসলে এটি পান না, এটি হলো একটি আলু।
গাছ আলু।
হ্যাঁ দর্শক বন্ধুরা, চলেন এই বিষয়ে নাসির ভাইয়ের সাথে একটু কথা বলে নেই যে আলুটা কি আলু, জাত কি, আর কিভাবে চাষ করতে হয় একটু বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
হ্যাঁ, এই যে আপনি তো এর আগেও আলু চাষ করছিলেন, আমরা আলুর ভিডিও দিয়েছিলাম, বেগুন চাষ করেছিলেন। এখন যে এই যে আলুর জমিটা দেখতেছি পানের মতো, মনে হয় যে এটা আপনি পানের বর পান চাষ করছেন। আসলে এটা তো পান না, এটা আলু। এটা কি আলু?
এটা কেউ বলে মৌলভী আলু, কেউ বলে গাছ আলু, কেউ বলে মিষ্টি আলু, এক একজনে এক একটা বলে থাকে, কিন্তু এটা মৌলভী আলু নামে বেশি মানুষ চিনে।
মৌলভী আলু। হ্যাঁ, এই আলুটা কোন সময় লাগাতে হয়?
এই আলুটা চৈত্রিক থেকে বৈশাখের 15, চৈত্রের 15 থেকে নয় বৈশাখের 15 এর মধ্যে লাগাইতে হয়।
হ্যাঁ, এটা আপনার বিঘাতে কত কেজি আলু লাগে?
বিঘাতে এখনকার আলুরই বুঝা ধরন বুঝা, ছোট ছোট আলু হইলে আপনার 350 আলু লাগে, 350 আলু লাগে 8 থেকে 10 টাকা কেজি, তাহলে খুব একটা আলু লাগে না। আর বড় আলু হইলে তাহলে এক মন লাগে জায়গা।
হ্যাঁ, এক মণ লাগে। আর এটা লাগাইতে আপনার কিভাবে এটা কি লাগাইতে হয় বা কিভাবে পরিচর্যা করতে হয়?
এই 1 ফিট বাই 1.5 ফিট বাই 1.5 ফিট কইরা মুখে নিচ মিহ 1.5 ফিট গর্ত কইরা সার দিয়া, ছাই দিয়া, গোবর দিয়া মিক্সার কইরা গাড়তে হয়, তাহলে ফলনটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জাংলায় আলু পাওয়া গেছে এই মাঘ মাসে মাটির নিচ থেকে প্রত্যেকটা গাছে থেকে আলু 10 থেকে 15 কেজি পর্যন্ত এক একটা আলু হবো।
এটা কি মাটির নিচে আলু হবে, আবার এই প্লাস এই গাছের মধ্যে আলু হবে?
হ্যাঁ, গাছের মধ্যে আলু হবে।
হ্যাঁ, এই যে গাছের মধ্যে যে আমরা আলুটা দেখলাম, এই আলুটা কি কাজে ব্যবহৃত হয়?
এই আলুটা মাছ দিয়া খায়, মাংস দিয়া খায়, খাইতে খুব সুস্বাদু। এই গাছ আলু খাইলে পরে গ্যাস হয় না, খুব সুন্দর তরকারি।
এটা হলো আপনার তরকারি করে এটা আলু খায়, এমনি কি সিদ্ধ করে আলু খাওয়া যায় কিনা?
জি সিদ্ধ করে আমরা খাই নাই, এই মাটির নিচে কাটা সিদ্ধ করে খাই। জি
মাটির নিচেরটা, মাটির নিচের আলুটা এক এক গাছে কতটি আলু হবে?
সর্বনিম্ন 5 কেজি, উপরে 15-20 কেজি পর্যন্ত,
উপরে 15-20 কেজি আলু হয়। আপনি এই যে এইখানে কতটুকু জমি লাগাইছেন?
এই 15%।
15 শতক জমি লাগাইছেন। তাতে আপনি এখানে কতটি আলুর গাছ আছে?
এখানে 15 শতাংশ বুঝে আমি গাছ লাগাইছি 165টা।
165টা গাছ আছে এখানে।
জি
হ্যাঁ, এইখান থেকে কি আপনি এখন আলু উঠে কি বিক্রি করছেন?
হ্যাঁ, আলু উঠে বিক্রি করছি।
এটা কি মাটির নিচে ডানা এই গাছের মধ্যে যেটা ধরে এটা?
গাছের মধ্যে যেটা ধরে ওইটা, মাটির নিচেটা তো উঠামু মাঘ মাসে, পুষে মাঘে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে বিক্রি করছেন এই এখন বাজারে এটার চাহিদা কিরকম?
চাহিদা খুব বেশি। পারকি আলু, হলেন আলু এগুলার চাইতে বাজারে 20 টাকা 15 টাকা দাম বেশি কেজিতে, পার কেজিতে
কেজিতে, পার কেজি? আপনি অন্য অন্য আলুর চাইতে এই আলুটা পার কেজি 20 টাকা 25 টাকা কেজি, হ্যাঁ 20 টাকা 15 টাকা আপনার বেশি দাম বাজারে, এটার চাহিদা অনেক।
15 টাকা, 20 টাকা 15 টাকা। জি হ্যাঁ,
এখন বর্তমান বাজার কিরকম এটা?
60 টাকা কেজি।
60 টাকা না আরো কম না আরো বেশি?
এই খুচরা 60 থেকে 70 টাকা বেচন যায়,
এখন তো আপনি দেশে আপনার ওই যে যেটা বললেন হল্যান্ড, তারপরে পার্কি কি আর এগুলাই তো আপনার 50-60 টাকা কেজি।
এই 70 টাকাও বেচন যায় হাতের, 70-75 বেচা যায়, কিন্তু পাইকারি 50, 55, 60।
ও আপনি পাইকারি এরকম সেল করতেছেন 50-55, তাতে আপনার এইখান থেকে কতটি আলু উঠাইছেন আপনি?
জি
কত করে আলু উঠে? এটা কি আপনার সপ্তাহে উঠান না মাসে উঠান, কিভাবে উঠান?
আলু এতদিন সপ্তাহে উঠাইলাম, এখনকার দেখা গেছে 2-3 দিন পর পরই উঠান লাগবো। আলু যত উঠামু তত আলু বড় হবো, তত আলু বেশি হবো।
এখন আরো প্রোডাকশন বেশি আসতেছে, আলু বেশি হইতেছে।
জি জি।
আচ্ছা, আপনি এই যে 15 শতক জমি চাষ করছেন, এটা আপনার কত টাকা খরচ হইছে?
এই এক মতো খরচ খুবই কম। এই কালমানো যে প্রথম ঝাইডা করছি, গর্তটা করছি, এই আমার খরচ, তারপর আর কোনো খরচ করি নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় থেকে আল্লাহর রহমতে এইখান থেকে টাকা আরো আসছে।
হ্যাঁ
আমি প্রথম অবস্থায় লাউ দিছিলাম, কুমড় দিছিলাম, লাউ বেচছি।
হ্যাঁ হ্যাঁ।
এই 15 শতাংশ জমিনে থেকে 18-19 হাজার টাকার লাউ বেচা হয়েছে।
এই আলুর জমি, এই আলুর সাথে আপনি লাউ চাষ করছিলেন?
হয় এই জাংলা বইতেই
আপনি লাউ চাষ করছেন, আর কি চাষ করছেন?
এই কুমড়।
কুমড়া চাষ করছেন, আর কি চাষ করছেন?
হ্যাঁ,
আরো তো আমরা এখানে দেখলাম যে আপনার ই আছে, ওই সিম।
এই সিম গাছ, এই দুইটা 12 মাসি সিম গাছ আছিল, 12 মাসি সিম গাছে মনে হয় 2 পাড়া জমিন দেখা গেছে গা। এই জ্যৈষ্ঠী মাস থেকে সিম খাইতাছি।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে থেকে সিম খাইতেছেন, এটা কি 12 মাসি সিম?
জি, এটা 12 মাসি সিম।
হ্যাঁ, এইখান দিয়ে কি আপনি সিম বিক্রি করছেন নাকি শুধু খাইতেছেন দুইটা গাছে?
না, বিক্রি করি নাই। এই মানে যেমন আমি খাইতাছি, যেমন আমার আত্মীয় হেরা যদি দেখে যে ওদিনে সিম আউস করে ও দুইটা নেয়, এই দুইটা নেয়, এই ফেলে এইটা ফুরায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এইখান থেকে সিম যে আছে, সিমটা আপনি শুধু খাওয়ার খাইতেছেন, বিক্রি করেন নাই।
হ্যাঁ
প্লাস আপনি কি কুমড়া চাষ করছেন, কুমড়া বিক্রি করছেন, আর লাউ বিক্রি করছেন।
জি হ্যাঁ।
এখান থেকে কত টাকা কুমড়া বিক্রি করছেন
কুমড়া খুব একটা কুমড়া হয় নাই, 2-2.5 হাজার টাকার কুমড়া হয়েছে। কুমড়া কিন্তু বড় বড় হয়েছিল, কুমড়া 10-12 কেজি পর্যন্ত ওজন ছিল এক একটা।
এক একটা? আর লাউ কত টাকা বিক্রি করছেন বললেন?
18,000 টাকা
18,000 টাকা লাউ বিক্রি করছেন। এই এক লগে এগুলা লাগাইছিলেন।
এক লগেই।
18,000 টাকার লাউ বিক্রি করছেন, আবার কুমড়া বিক্রি করছেন, এখন আলু বিক্রি করতেছেন।
জি
তাতে আলু কিরকম আশা করতেছেন যে এই 15 শতক থেকে আপনি কি পরিমাণ আসতে পারে টাকা আলুর?
15% থেকে গাছের উপরের ডাই, মাচার ডাই আল্লাহ কাছে আশা রাখতেছি যে 30,000 টাকার উপরে হবে।
হ্যাঁ, 30,000 টাকার উপরে। আর নিচের আলু তো থাকবেই।
নিচের আলু হালকা নিচে কতটুকু করে হবো, কিন্তু এর আগে যে বাড়ির দুই একটা করে কাটছি সেটার অনুসারে বলি যে 5 থেকে নইয়া 15-20 কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, 15-20 কেজি পর্যন্ত হইতে পারে।
হ্যাঁ, কিন্তু এখনকার না উঠাইয়া মাটির নিচে কাটা তো অনুমান করা যায় না, আর অগ্রিম বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর এই যে চাষ করছেন, এটা পরিচর্যা কি কি করতে হয়?
এটা পরিচর্যা গাছছি যে ওই তুরি আর কোনো পরিচর্যা করি নাই, পানি দিছি আর দুইবার চারটা চারটা সার দিছি, এইটুকু।
হ্যাঁ, এইটুকুই।
আর ঘাস হয়, ঘাস কেটে কেটে গরুরে খাওয়াই, আর নিরান গোড়ানি নাই।
আচ্ছা, আর উপরে কি কোনো কীটনাশক বা বিষ টিষ এরকম কি ব্যবহার করতে হয় কিনা?
কীটনাশক এই গুড়া পোকার দা দিছি একবার দমদমা, আর সাইবার মেথিন দিছি একবার।
হ্যাঁ
আবার এই যখন দেয়া লাগবো আলু বোধ পোকা ধরে গেছে গা। এই আলুটা মিষ্টি তো, এই যে বললাম যে কেউ বলে মিষ্টি আলু, কেউ বলে মৌলভী আলু, কেউ বলে গাছ আলু।
হ্যাঁ হ্যাঁ,
এই আলুটা মিষ্টি, এই জন্য পোকায় খুব ভালোবাসে। পোকায় পাতা খায় না, কিন্তু আলু খেয়ে দেয়।
আলু খেয়ে দেয়।
জি
ও আচ্ছা আচ্ছা। আর যদি কোনো ভাই চাষ করতে চায় তাহলে আপনি এই বীজটা আপনি কোথায় থেকে পাইছেন বা কিভাবে আনছেন?
এই বীজটা প্রদর্শনী হিসাবে কৃষি অফিস থেকে আমারে দিছিল।
হ্যাঁ
ওই এক পাখি জমিন গাড়ার কথা ছিল, আমি আমার মনটা দুর্বল হইল যে কি বা না কি বা হয়, এইটা ই করে গাড়ি নাই, 15% জমিন গাড়ছি, তাতে দেখতেছি আমি এটা বোকামি করছি এক পাখি না গেরা।
হ্যাঁ, না করে বোকামি করছেন।
জি
হ্যাঁ, আর যদি আপনি এইখান থেকে কি বীজ করবেন কিনা, যে আগামীতে চাষ করার জন্য বা আরো?
বীজ করবো, এই বীজ রাখবো, বীজ রাখবো যেটা যে ছোট ছোট হবে, বাড়তি হবে, এই যে মাঘ মাসে গাছ মরে যাবো যে সময়, পুষে মাঘে গাছ মরে যাবো সেরকম ছোট ছোট আলু থাকবো, ওইটা বিছন রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আপনি বীজ করে পরে আরো কি আপনার এটা চাষ করার আশা আছে কিনা, ইচ্ছা আছে কিনা চাষ কর?
চাষ করার আশা আছে। ওই যে তিল দেখতেছেন, ওইটা ওই যে চাষ করবো, এটা আশা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তিলের জমিতে চাষ করবেন।
তিলের জমিনে আদা গারমু, আদা গাইরা হাইরা,
হ্যাঁ, আপনার এই জমিতে তো, আপনি এই আলুর জমিতে তো দেখলাম আদা লাগাইছেন।
হ্যাঁ আদা লাগাই ওইটা টেস্ট করছি, মাঝখানে আদা লাগাইছি, যে টেস্ট করছি যে হ্যাঁ মাচার নিচে আদা হয় কিনা। তাই এটা নিচা জাংলা, তারপরেও নিচা মাচা, তারপরেও আদা সুন্দর আদা হইছে।
হ্যাঁ, তাহলে আপনি এই জমিতে একই জমিতে আপনি এক লগে কয়টা চাষ করছেন?
চারটা।
চারটা ফসল চাষ করছেন, আলু, আদা, তারপরে আপনার লাউ আর হলো কুমড়া।
জি, লাউ, কুমড়া,
চারটা এক লগে চাষ করছেন, তাতে কোনোটা কোনো সমস্যা হয় নাই?
কোনো সমস্যা নাই। এই লাউটা ফুরাই গেছে 1.5 মাসের মধ্যে, কুমড়া ফুরাইলো 5 মাসের মধ্যে।
হ্যাঁ,
এখনকার আলু বেচতাছি মাসখানি ধরে।
আলু তো আরো 2-3 মাস আপনার পুরোপুরি বিক্রি করবেন, আলুর সিজন এখন।
এখনকার থেকে আলুর সিজন, এই কয়দিন যে বেচছি অল্প অল্প, ওটা সিজন না, যা দুই চারটা ধরছে ওটা বোনাস, ওটা হিসাবে বলা যায় না।
হ্যাঁ
কিন্তু যখন গেছেটা এটা সিজনই আলু।
হ্যাঁ। আচ্ছা, যদি কোনো ভাই চাষ করতে চায় তাহলে 1 বিঘা জমিতে আপনার প্রাথমিক অবস্থায় কত টাকার বীজ লাগতে পারে, বা আরো যে আপনার কি আনুষ্ঠানিক যে খরচ আছে তা কি পরিমাণ খরচ হইতে পারে 1 বিঘা জমি চাষ করলে?
10টা কেজি হইলে পরে পাখিতে নাকতাছে 350 নয় 400 নাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আনুমানিক আপনি কয় কেজি আলু লাগতে পারে? 1 মণ?
এক মনের কিছু কমই লাগবো। যদি বড় বড় আলু গাড়ে তাহলে এক মন লাগবো, আর ছোট ছোট আলু হইলে 20 কেজি 25 কেজি হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 কেজি 25 কেজি। তাহলে প্রাথমিক অবস্থায় যে আলুটা কিনা, এই বীজটা কিনা থেকে নিয়ে যে আপনার জমি কি করা, প্রস্তুতি করা বা সার সুর দিয়ে গাড়া গর্ত করে, তাতে আপনার 1 বিঘা জমিতে কত টাকা লাগতে পারে?
এই জমিনের সার আমি খালি আমার ভার্মি কম্পোস্ট ছিল, ভার্মি কম্পোস্ট দিছি আর ছাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 1 বিঘা জমিতে আপনি কত টাকা খরচ হইতে পারে বললেন?
এই 10 থেকে নয় 15,000 টাকা পর্যন্ত।
10 থেকে নিয়ে 15,000 টাকা খরচ হইতে পারে।
জি,
আচ্ছা, আপনি তো বললেন যে এখানে লাউ চাষ করছিলেন, কুমড়া চাষ করছেন, নিচে আদা চাষ করছেন। যদি কোনো ভাই শুধু আলু চাষ করতে চায় তাহলে 1 বিঘা জমি আপনি ধারণা দিলেন যে 10 থেকে নিয়ে সর্বোচ্চ 15,000 টাকা খরচ হইতে পারে।
হ্যাঁ,
তাতে আপনি যে এইখান থেকে বিক্রি করছেন বা বিক্রি করতেছেন, আপনি 165 আলু লাগাইছেন 15 শতকের মধ্যে।
জি জি।
তারপরে আপনি বললেন যে উপরের আলুটা হয়তো আপনি ধারণা করতেছেন যে আলু আপনার জমির মধ্যে আর গাছের মধ্যে আছে, মাচার মধ্যে দেখা যাইতেছে, এই আলুটা আপনি হয়তো 30-32 হাজার টাকা বিক্রি করতে পারবেন বললেন।
আরো বেশি হইতে পারে, মানে বর্তমানে 2000 টাকা মন, যদি 15 মন আলু হয়, এই যে দেখলেন আলু যে পরিমাণ আলু ধরছে, আপনি যে উঠাইলেন গাছের মধ্যে বর্তমান আলু যেটি আছে এটি 15 মনের উপর হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 15 মনের উপরে হবে। হ্যাঁ, 15 মন হলে তো আপনার 2000 টাকা মন হলে 30,000 টাকা হইতেছে।
15 30,000 টাকা। আল্লাহর কাছে আশা রাখি 30 মন আলু হবো।
30 মন আলু এরকম আশা করতেছে।
হ্যাঁ, কিন্তু তা অগ্রিম বললাম না, যেটি দেখা গেছে আমি এটি বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে মাটির নিচের আলুটা যেরকম আপনি বললেন যে 5 থেকে নিয়ে 10-15 কেজি পর্যন্ত আলু হয়, তাহলে আপনি যদি ঘরে 5 কেজি আলু ধরেন, তাহলে আপনি এখানে আছে আপনার 165টা গাছ আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আপনি এখানে 150 গাছই ধরেন, 150 গাছ ধরলে আপনি 5 কেজি করে আলু ধরলে তাহলে কয় কেজি আলু হইতে পারে?
700 750 কেজি।
700 বা 750 কেজি, 800 কেজি এরকম হইতে পারে একটা ধারণা।
জি,
আপনার নিম্ন ধরে হিসাব করা হলো 5 কেজি ধরে হিসাব করা হয়েছে, এখানে তো 10 কেজি 15 কেজি হয়।
5 কেজি ধরে হয়।
তাহলে আপনি যদি 750 কেজি আলু হয় তাহলে আপনি কত টাকা বিক্রি আসতে পারে?
এই 25 থেকে নিয়ে 35,000 টাকা পর্যন্ত হইতে পারে। আলুর বাজার তো আপ ডাউন করে, ওখানকে তারও ঊর্ধ্বে পাইতে পারি, কিন্তু অত
হ্যাঁ হ্যাঁ। আর এই মাটির নিচের আলুটার চাহিদা কিরকম?
মাটির নিচের আলুটা আরো চাহিদা আছে, ওটা সিদ্ধ করে এমনিও খাওয়া যায়, এই তরকারি পাক করেও খাওয়া যায়।
হ্যাঁ, তরকারি করে খাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি যদি এইখানে আশা করতেছেন যে 25 থেকে 30-35 হাজার টাকা মাটির নিচের আলুটাও বিক্রি করবেন, এরকম আশা করতেছেন।
জি,
আপনি তো হয়তো দেখছেন যে আলুর সাইজ কিরকম হয়েছে মাটির নিচে, ওটা তো দেখছেন অবশ্যই।
এই একখানে একটু খোঁচাইয়া দেখছি একটা মধ্যে
আচ্ছা, তাহলে তো আপনার এই মাটির নিচের আলু যদি 30-35 হাজার টাকা বিক্রি করতে পারেন, বা এই উপরের আলু 30-35 হাজার টাকা উপরে বেশি বেচা হবে, তাহলে আপনি এক বিঘাতে কত টাকা ইনকাম করা যাইতে পারে এই আলু থেকে, এই চাষ করে?
উপরেরটাই বেশি বেচা হবো। জি, বিঘাতে শুধু আলু গাললে পরে তাহলে লাভটা কম।
হ্যাঁ, এই আলু।
সাথী ফসল যে করছিলাম আমি, সাথী ফসলে লাভটা বেশি।
হুম।
যেমন সাথী ফসলে আমি 21,000 টাকা পাইছি,
হ্যাঁ হ্যাঁ, 21,000 টাকা পাইছেন।
সাথী ফসলে 21,000 টাকা পাইছি। আর যদি 60-65 হাজার আলু পাই, দেখা গেছে 80-85 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
80-85 হাজার টাকা আমার
আপনার এইখানে 15 শতক জমি থেকে আসতেছে।
হ্যাঁ, 15 শতক জমিনের মধ্যে আমার এই 7-8 হাজার টাকা খরচ,
হ্যাঁ, 7-8 হাজার টাকা খরচ।
80-85 হাজার টাকার মতো বিক্রি আসবো।
তাহলে এক বিঘা জমি যদি শুধু আলু চাষ করে তাহলে তো প্রায় 1-1.5 লাখ টাকার মতো আশা করা যাইতে পারে।
হ্যাঁ, 1-1.5 লাখ আশা করা যায়, কিন্তু এটার সাথে সাথী ফসল করলেও ক্ষতি নাই।
হ্যাঁ
আলু গাছ তো প্রথম অবস্থায় আলু গাছ জাংলায় উঠতে উঠতেই লাউ ধরে জায়গা।
হ্যাঁ, লাভ ধরে যায়।
আলু গাছ যে সঙ্গে মাথায় উঠে এক দেড় হাত যাবো, লাউ গাছ শেষ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওই সময় গ্রীষ্মকালে লাউ গাছের বয়সই থাকে 1.5 মাস।
1.5 মাস।
এই লাউ ধরার পরে হাইস্টে 3 মাস থাকে গাড়া থেকে নইয়া শেষ হওয়া পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যদি কোনো ভাই চাষ করতে চায় তাহলে সাথে এই সাথী ফসলও করতে পারে এই আলুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর ভিতরে আপনি যেরকম বললেন 4টা ফসল করছেন।
গ্রীষ্মকালে করলাও চাষ করতে পারবো আলুর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আলুর সাথে করলা চাষ করতে পারবে,
আমার আপন জ্বালা দুইটা গাছ হয়েছিল, খুব করলা খাইলাম ওই দুইটা থেকেই।
অনেক করলা করলা ধরে।
জি,
আচ্ছা, এখন কথা হলো যে আলু যে আপনি চাষ করছেন, যদি কোনো এটা কি বেলে মাটির মধ্যে বা আটাইলা মাটির মধ্যে কি আলুটা হবে কি?
আঠাইলা মাটি বুঝে সুবিধা হবে না, বেলি মাটি বুঝে দিলে সুন্দর হবে।
হ্যাঁ,
আমার এটা তো নাল মাটি, বেলি দোহাস, দোহাস মাটি, এটা মধ্যে মোটামুটি, কিন্তু শুধু বেলি মাটি থাকলে ওইটা মধ্যে আলু বেশি ফলন হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আলু বেশি ফলন হবে ওটা।
ওই জাংলায়ও মাছায়ও ই হবো, আলু বেশি ধরবো, মাটির নিচেও আলু বড় হবো বেশি।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আপনারা তখন নাসির ভাইয়ের কাছ থেকে শুনলেন আলু চাষের গল্প। বন্ধুরা, আপনারা যদি আলু চাষ করতে চান তাহলে অবশ্যই আলু চাষ করতে পারেন। এই যে দেখেন নাসির ভাই আমাদের ঘুরে ঘুরে যে আলু দেখাইলেন, দেখেন এই যে পুরা মাচাটাই দেখা যাইতেছে, একদম মনে হয় যে এটা পান চাষ করছে। আসলে এটা পান না, এটা হলো একটা আলু। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।